আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি আপনারা দেখতে পারছেন, আমি গতকালকে একটা ভিডিও, পরশু দিন একটা ভিডিও দিয়েছিলাম যে 5000 স্কোয়ার ফিট একটা ছাদের ইলেকট্রিক কাজের ড্রয়িং প্লাস কিভাবে কি করতে হয় একটু আভাস দিয়েছিলাম। এখন আমরা ছাদের মাপ টাপ দেওয়া শেষ, আমরা পাইপ নিয়ে আসছি। এখন আমরা কিভাবে পাইপ দিই, কিভাবে কি করি এটা আপনাদের দেখাবো। এই যে মালামাল, এই যে ফ্যান বক্স দেখতেছেন, আর সামনে আর একটা ফ্যান বক্স আছে। এরকমভাবে এই জায়গায় 10টা দোকান আছে। এই যে সাইড দিয়ে লাইট আছে আপনার দোকানের সামনে, প্রতি দোকানের সামনে। আমি ফ্যান বক্সগুলো ফেলাইছি আর ওই আপনার লাইটের জন্য পাইপগুলো ফেলাইছি। আর ওদিকে পুরাটাই গ্যারেজ, যে গ্যারেজের মাঝখানে মাঝখানে আপনার লাইট আছে। আর এর মধ্যে 10টা দোকান আছে, একটা জেনারেটর রুম আছে, একটা সাব স্টেশন রুম আছে, আর আছে হলো আপনার একটা গার্ড রুম। এই আর কি গ্যারেজে যা থাকে। এই যে আপনার পাইপ এদিক দিয়ে ফেলাই গেছি, শুধু এখনো কাজ ধরা হয় নাই। এক সাইড দিয়ে লোক কাজ করতেছে। এই যে এটা হলো আপনার মেনটেনেন্স রুম, আর এর সাথে একটা ওয়াশরুম আছে। আর এই যে দেখতেছেন সামনে হলো সিঁড়ি, এটা হলো সিঁড়ি। আর এই যে এটা দেখতেছেন যেটা, এটা পুরোটাই গ্যারেজ। আপনার 10তলা বিল্ডিং এর একটা গ্যারেজ লাগে, অনেক বড় গ্যারেজ লাগে গাড়ি পার্কিং এর জন্যে। আর এই যে এটাতে, এটাও গ্যারেজ। এই যে আপনার এটা হলো সিঁড়ির সামনে। আর ওই সামনের সাইডগুলো যেগুলো দেখতেছেন, যে লোক কাজ করতেছে, এটা হলো আপনার দোকান আছে। আর এটা কর্নারে এটাও দোকান। এটা হলো আপনার সাব স্টেশন রুম, ওই যে লোক কাজ করতেছে।